শেখ হাসিনার বিরুদ্ধে আরও চারটি হত্যা মামলা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আরও চারটি মামলা করা হয়েছে। এর মধ্যে তিনটি হত্যা এবং আরেকটি হত্যা চেষ্টার অভিযোগ আনা হয়েছে। গতকাল বুধবার 18 সেপ্টেম্বর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাইফুজ্জামানের আদালতে দুটি, ম্যাজিস্ট্রেট শাহিন রেজার আদালতে একটি এবং ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মেহেদী হাসানের আদালতে আরেকটি মামলা করা হয়। জানা যায়, এদিন গুলি করে রাকিবুল ইসলাম নামের এক যুবককে হত্যার অভিযোগে তার পিতা মোহাম্মদ আবু বকর সিদ্দিকী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 98 জনের বিরুদ্ধে মামলা করেন। মামলার অভিযোগে বলা হয়েছে, গত 19 জুলাই রাত 9টায় মিরপুর 10 গোলচত্বর এলাকায় রাকিবুল ইসলাম গুলিবিদ্ধ হন। পরে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এদিকে গুলি করে হত্যা চেষ্টার অভিযোগে ভুক্তভোগী ডেলিভারি ম্যান শিমুল আহমেদ নিজে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 163 জনের বিরুদ্ধে মামলা করেন। News desk, Gonomanusher Awaj.